আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Jobayet Technical নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে রমাদানের পিএলপি ফাইলটা ডাউনলোড করবেন এবং আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করে নেবেন। তো এর জন্য তো এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে আসার পর এই যে এরকম একটি ড্রাইভ লিঙ্ক পাবেন আপনারা, তো এটা ওপেন করে দেবেন। তারপর ড্রাইভে ক্লিক করে দেবেন। তো একটি জিমেল সিলেক্ট করবেন, এরপর ওকে। তো তাহলে আপনাদের সামনে এই যে ডিজাইনটা চলে আসবে। তো এই যে ডাউনলোড হয়ে গেছে। তারপর আপনারা এটা এক্সট্রাক্ট করে নেবেন। তো এক্সট্রাক্ট করার জন্য তো দেখেন পাসওয়ার্ড চাবে। তো অবশ্যই পাসওয়ার্ডটা নেওয়ার জন্য আপনাদের কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো এই দেখেন পাসওয়ার্ড অপশন চলে এসেছে। তো ওই পাসওয়ার্ডটা আপনার এই ফুল ভিডিওটা দেখলে পেয়ে যাবেন, ধাপে ধাপে পাসওয়ার্ডটা দেওয়া রয়েছে। তো এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এডিট করবেন। তো আমি আমার পিএলপি ফাইলে চলে যাচ্ছি। তো এখানে আপনারা এ টু জেড যে লেখাগুলো রয়েছে সবগুলো চেঞ্জ করতে পারবেন। তো প্রত্যেকটা লেখাই কিন্তু আপনাদের ইচ্ছা মতো আপনারা বসিয়ে নিতে পারবেন। তো এই যে এখানে লেয়ারে যদি যান, এই যে এখান থেকে লেয়ারে ক্লিক করলে আপনারা এই যে এই লেখাগুলো সব চেঞ্জ করতে পারবেন। তো এগুলো লক করা রয়েছে, তো এই লকগুলো সারিয়ে নেবেন। তো এই দেখেন এটাও চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। তো নিচের যে লেখাগুলো রয়েছে এইগুলো চেঞ্জ করতে পারবেন, সব এ টু জেড আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আপনাদের যেইটা চেঞ্জ করার প্রয়োজন হয় আপনারা সেইটাই চেঞ্জ করে নেবেন। তো আপনাদের কোনো সমস্যা নেই। তো এই যে এখানে এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তো সব কিছুই কিন্তু আপনাদের ইচ্ছা মতো আপনারা বসিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।